নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে ও ইসলামপুর ব্লকের ব্যবস্থাপনায় 3 দিনব্যাপী এক ক্যাম্পের আয়োজন করা হয়েছে ইসলামপুর উর্দু একাডেমিতে। জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, ইসলামপুর মহকুমা শাসক প্রিয়া যাদব, সমষ্টি উন্নয়ন আধিকারিক দীপান্বিতা বর্মন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এই ক্যাম্প থেকে বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের কৃত্রিম অঙ্গসহ শ্রবণের যন্ত্র, ট্রাইসাইকেল প্রদান করা হয়। জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা বলেন, পশ্চিমবঙ্গ সরকার মানবিক সরকার। ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল বলেন, যারা বিশেষভাবে সক্ষম তাদের জন্য এই ক্যাম্প করা হয়েছে।
মাসুম, ওটা বন্ধ কর। ও, ডাকছি, ডাকছি। হ্যাঁ, একটা ভিডিও নেই। এই মুহূর্তে জেলা শাসক।
8595017384। দাদাকে নিয়ে যাই, হ্যাঁ? আমি আরেকটা পেশেন্ট আছে, ওকেও দেখি।
বাড়ি কোথায়?
সুফলগাছ।
দেখা যাচ্ছে আপনার একটা পা নেই, মানে কি হয়েছিল ঘটনাটা?
ছোটবেলায় অ্যাক্সিডেন্ট হাই রোডে। তখন আমি 13-14 বছর বয়স ছিল, তখনই অ্যাক্সিডেন্ট হয়েছিল হাই রোডে।
মানে কোথায় হয়েছিল অ্যাক্সিডেন্ট?
এটা আমাদের সুফলগাছি একবারে বাজারে।
রোডের মধ্যে হয়েছিল?
রোডের মধ্যে।
তারপরে পাটা কাটা পড়ে
কাটা পড়েছে, মেডিকেল নিয়ে কাটা পড়ছে।
তো তারপরে কিভাবে চলাফেরা করতেন আপনি?
তারপরে চলাফেরা, মেডিকেলতে আসার পর তখন এই লাঠি নিয়ে, চেয়ার নিয়ে এইভাবে চলাচল করতে করতে শিখতে শিখতে তারপর লাঠি নিয়ে চলতেছি, এইভাবে চলতেছি।
আজকে কি প্রথম দিন আসছো?
হ্যাঁ, এখানে আজকে প্রথম।
বলছি, এরপরে কোনো সরকারি সুযোগ সুবিধা পেয়েছিলেন?
না, এমনি কিছু পাইনি। এবার তোমার 2 বছর থেকে পাইলাম, চেয়ার পাইছি, হুইল চেয়ারগুলো পাইছি, তারপর লাঠি দিচ্ছিল।
হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট আছে?
আছে আমার।
তো এই জায়গায় আজকে কি করতে আসছেন?
এই যে হ্যান্ডিক্যাপের জন্য আজকে বলে ক্যাম্প বসবে, মেম্বার বলছে ক্যাম্প বসবে, ওখানে তুই যা, কিছু যদি সুযোগ সুবিধা পাইস তাহলে নিয়ে আসবি। এই জন্য এখানে আসা। এখানে আসে দেখলাম।
মানে কি বলবেন সরকারের এই উদ্যোগকে? বিনা পয়সায় আপনাদের পা লাগিয়ে দিচ্ছে, কারো কারো হাত লাগিয়ে দিচ্ছে, কারো ট্রাইসাইকেল দিচ্ছে।
দিচ্ছে না, অনেক ধন্যবাদ দিচ্ছে, সবাই পাচ্ছি আমরা, অনেক একটা আনন্দ ফুর্তিও লাগতেছে, ভালো লাগতেছে, চলতে পারবো।
আপনি কি কি করেন এমনি? কোনো কাজ করেন?
এখন বর্তমানে সেলাই কাজ করতেছি।
সেলাই কাজ করেন?
হ্যাঁ, সেলাই কাজ করতেছি।
বিয়ে টিয়ে করেছেন?
বিয়ে করছি।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমরা তিনজন আছি, স্বামী স্ত্রী আর বাচ্চা একটা, তিনজন।
কি নাম আপনার বললেন?
স্বপন সিংহ।
বাড়ি কোথায়?
সুফলগঞ্জ।
চোপড়া।
চোপড়া সুফলগঞ্জ।
চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ। সুস্থ এবং নীরোগ জীবন কামনায় বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ পেতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ। প্রস্রাব এবং কিডনি সংক্রান্ত সমস্যার জন্য শিলিগুড়ির প্রখ্যাত ইউরোলজিস্ট ডক্টর কুন্দন কুমার রোগী দেখবেন প্রতি মাসের দ্বিতীয় শনিবার সকাল 11টা থেকে। প্রথম 50 জনকে ডাক্তারবাবু দেখবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও মণিপাল হসপিটাল ব্যাঙ্গালোর থেকে নাম করা ডাক্তার বাবুরাও রোগী দেখতে আসছেন এখানে। তাহলে আর দেরি কেন? নিজেকে এবং নিজের আপনজনকে ভালো রাখতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ, হাসপাতাল রোড, মেডিকোর পাশে, ফালাকাটা, আলিপুরদুয়ার। যোগাযোগ করুন 9832372922 নম্বরে। ধন্যবাদ।